আমি আছি এখন একটা ফাস্টফুড দোকান, যে দোকানে আপনি এলে সিঙ্গাড়া, পিয়াজি, সব জাতীয় অনেক জাতীয় পাইবা। মামার কাছে জানবো কিতা কিতা পাইবা। মামা, কিতা কিতা আছে আপনার দোকানে?
সিঙ্গাড়া, সবজি রোল, চানা বুনা, এরপরে আপনি পাইবা নুডলস, এরপরে দুপুরে আইলে আখনি পাইবা, ওগুলাই।
আপনি কোন সময় বইন এখানে?
আমি সকাল 12টার সময় দোকান খুলি।
আর রাত কটার সময় যান?
রাত 12টার সময় যাই।
আপনার কাস্টমার কোন সময় বেশি?
কাস্টমার সন্ধ্যা পর থেকে বেশি আয় আর কি।
আরে এই সন্ধ্যার পর যে কাস্টমার, এটা চাহিদা কিতা থাকে বেশি?
চাহিদা মানে একটু ভালাও থাকে, দূর দূরান্ত থাকি আয়, যেমন কালীগঞ্জ থাকি, শরীফগঞ্জ থাকি, এই জকিগঞ্জ থাকি, সড়ক বাজার থাকি, এরকম দূর দূরান্ত থাকি অনেক কাস্টমার গুলা আয়।
কাস্টমার কোন খাবারটা বেশি চায়?
বেশি আপনার ওই যে ছোট ছোট যে সিঙ্গাড়া যেগুলা, এগুলা খুব বেশি চায়, এগুলার রুচি একটু বেশি কাস্টমারের, সাইজে ছোট, দামে কম, মানে একটু উন্নত।
দাম কত করে বেচতা আপনি?
3 টাকা পিস সিঙ্গাড়ার।
3 টাকা পিস?
জি ভাই।
তাহলে তো খুব মাশাআল্লাহ, খুব ভালো। আচ্ছা, আপনি এটা শুরু করছেন কতদিন হলো?
মাশাআল্লাহ, এটা শুরু করছে আজকে 2.5 বছর হয়ে যায় এখানে, এই জায়গায়।
এই যে 2.5 বছর তো বিয়া?
জি, 2 থেকে 2.5 বছর হয়ে যায় এই জায়গায়।
মানুষের ইয়েটা কেমন পাইরা, রেসপন্সটা কেমন পাইরা?
রেসপন্স মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো চলে, যার কারণে তো 2.5 বছর থাকি এখানে আছি, মনে করো।
আচ্ছা, এই জায়গায় আপনার যে মানে যে খরচটা হয়, যে কেমন বেচা কিনা হয় এখানে?
মনে করো বর্তমানে বেচা কিনা একটু কম, 2000 2500 পর্যন্ত হয়, আর একটু সিজন সামনে দিয়ে আছে, 3000 3500 পর্যন্ত, 4000 পর্যন্ত যায় আর কি।
আপনার সিজনটা কোন সময় বেশি?
সিজন হইতে মনে করো এই ঠান্ডার সময় একটু বেশি সিজন, টাইমের সময় বেশি চলে।
গরমের সময় কিতা চলে?
গরমের সময় চলে এগুলা আর কি, একটু কম চলে। ঠান্ডার সিজনে এই সময় একটু বেশি চলে।
মূল বিষয়টা আমি বুঝাই যে আসলে এই দোকানটা হচ্ছে একবার রাস্তার পাশে, আর রাস্তার পাশে এই যে ভাজা পোড়া যেগুলো খাবার আসলে মানুষের একটা চাহিদা বেশি থাকে। আমি অনেক সময় খাই, আমিও খাইছি মামার এখানে, খাইয়া খুব ভালো লাগছে, বা চাইলাম যে মামার সাক্ষাৎকার নিই, মামারা কিভাবে শুরু করছে। আচ্ছা মামা, তো আপনার এই শুরুটা, এটা স্টোরিটা জানতে চাইলাম, কিভাবে শুরু করলাম?
স্টোরি ওই তো মানে শুরু থেকে শুরু হয়েছে, এটা তো 2023 সাল থেকে আর কি, যার কারণে।
বা আপনি যে শুরু করছেন যে অন্য কোনো কাজে আসলা বা এটা শুরু করছেন, এটা ওই লোক লাগে?
না, এটা আমি সিলেট এক জায়গায় আছিলাম, ওই জায়গায় এটা মনে করো আমি নিজে বানাইছি, বানাইয়া ওখান থেকে মহাজনের সাথে একটু সমস্যা হওয়ার কারণে এখান থেকে আইয়া আওয়ার পরে ওই জায়গায় মানে এই একটা গাড়ি আছে, ওই গাড়ি থেকে শুরু করছি আর কি।
ও আচ্ছা, আপনি রাগ করিয়া মন চলে মানে আপনি নিজে শুরু করছেন?
জি, নিজে শুরু করছি।
অনেক ভালো হয়েছে, আপনি নিজে একজন উদ্যোক্তা হয়েছেন, আর দুই একজন আপনি কাজ দিবা, মাশাআল্লাহ খুশি হইলাম। সবাই মামার এখানে আইবা, মামার দোকানটা হচ্ছে গিয়া আটগাম বাস স্ট্যান্ড। এই আপনার কোন যে মানুষ কিলা ফিরে আইতো পারবো?
আটগাম বাস স্টেশনের পশ্চিম দিকে আসলে পাবে।
দোকানের নাম কিটা?
দোকানের নাম এখনো পর্যন্ত দেওয়া হয় নাই।
2.5 বছর এখনো নাম দেওয়া হয়
জি না, নাম দেওয়া হয় নাই।
চিনি আই গেলা, অত দূর থেকে আই গেলা মানে?
মানে ওই রুম্মান লাইব্রেরির পশ্চিম পাশে আসলে পাবে।
রুম্মান লাইব্রেরির পশ্চিম পাশে।
পশ্চিম পাশে।
তাহলে আপনার সব চলে আইবা। ধন্যবাদ, সবাই ভালো থাকবা।